আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব স্টুডিও সিস্টেমে কিভাবে আপনার পাসপোর্ট সাইজ ছবি পিন দিবেন। তো আমি এখানে একটা টোকেন রেডি করছি, এই টোকেনটা কিভাবে তৈরি করছি সেটা আজকে আপনারা দেখবেন। খুব দ্রুত সময়ের মধ্যে এই টোকেন তৈরি করে আপনার পাসপোর্ট সাইজ ছবির সাথে পিন দিতে পারবেন। তো আমরা সেই নিয়মটা আজকে আমরা দেখি। হ্যাঁ, তো আমি এটা ক্লোজ করলাম। আমাদের টার্গেট থাকবে আগে প্রথমত এই টোকেনটা, এই টোকেনটা কীভাবে তৈরি করব সেটাই আমাদের আজকে মূল শিখার বিষয়। তো আমি এখানে কন্ট্রোল এন দিলাম, কন্ট্রোল চেপে এন, এখানে এসে উইথের এখানে এসে আমরা দেব ইঞ্চি, হাইটের এখানে এসে আমরা দেব ইঞ্চি, উইথ দিব দুই, হাইট দিব এক, রেজুলেশন তিনশো থাকবে, আর জিবি কালার থাকবে এই বক্সে, ঠিক আছে। এরপর আমরা এখানে দেবো ওকে, আমাদের একটা পেজ চলে আসলো। তো আমরা এখানে চাইলে এটা দুই কালার করে নিতে পারি। তো আমরা এখানে দুই কালার করার জন্য এই আইকনটাকে ক্লিক করব, গ্রেডিয়েন্ট টুল। এটা ক্লিক করার পরে আপনি এখানে দেখেন অনেকগুলো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে অনেকগুলা স্টাইল আছে। আপনি চাইলে এখান থেকে স্টাইল বেছে নিতে পারবেন, এখানে ক্লিক করতে পারেন স্টাইলের জন্য, চয়েসের জন্য এখানে ক্লিক করতে পারেন। দেখেন আমি এটা দেখাই করে, ধরেন আমি এটা ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, হ্যাঁ এটা ক্লিক করার পরে এইখানে আইকন এটা ক্লিক করলাম। এরপরে আমি যে কোনো কোণা থেকে এটা টান দিলাম, এই প্লাস অবস্থা থাকার আমি একটু বড় করে নিই পেজটা, এবার এবার টান দিলাম, দেখেন এরকম হচ্ছে এক এক ডিজাইন, আর একটু ছোটো করে দিই এই এক ডিজাইন, হ্যাঁ এটা একটা এক ডিজাইন গেল। তারপরে আমি এটা ব্যাগে যাই, নতুন উপরে আসলাম, এখানে হিস্ট্রিতে, হিস্ট্রি এসে আমি এগুলো সব বাদ দিয়ে নতুন করে আবার করবো। তখন আমরা এখানে নিউতে ক্লিক করব। আমি এই স্টাইলে নিয়েছি, হ্যাঁ এই স্টাইলে নিয়ে আবার একটু ক্লিক করি, এই যে হয়েছে, আবার একটু উপরে যাই, ব্যাগে যাই, এতটুকু হয়েছে। আপনি এটাতে দেখতে পারেন। আবার এই হলো এখানকার স্টাইল। তো আপনার যে স্টাইল প্রয়োজন, যে স্টাইল মনে করেন যেটা এই স্টাইলটা ভালো লাগে, আপনি সেই স্টাইলে কাজ করতে পারবেন। ধরেন আমরা এই একটা স্টাইল নিলাম, এই ধরনের একটা স্টাইল নিলাম। হ্যাঁ, আমি এখানে আমরা লিখবো, একটু ফন্টটা বড় করে নেন, চোদ্দো ফন্ট বারো ফন্ট দিলাম। এরপর এখানে এসে আপনি সুতনীল এমজি দিবেন। বোল্ড লেখাকে বোল্ড করার জন্য এখানে বোল্ড ক্লিক করবেন। আর বাংলা লেখার জন্য কন্ট্রোল অল্টা বি একসাথে চাপ দেবেন। এরপরে আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, যেমন আমার প্রতিষ্ঠানের নাম লিখতেছি আমি computer and digital store. ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কারণ এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, এটা অনেকে করতে চায়ও করতে পারে না। হ্যাঁ, অনেকে সমস্যা হয়ে যায়। আমি অনেক জায়গায় দেখছি এরকম হাতে পিন দেয়া কাস্টমারে লেখা দেয়, হ্যাঁ হাতে লেখা দেয়, অনেকে এটা করতে পারে না। তারপর এখানে আরেকটু একটা ফোন আমি নয় দিলাম, এখানে নয় ফোন দিয়ে ঠিকানাটা লিখবেন। তো আমি আমার ঠিকানা লিখতেছি, লিখলেন আপনার ইচ্ছা মতো আপনার ঠিকানা লিখে নেবেন। তো আমি ঠিকানা লিখলাম। এখন আপনি চাইলে এই লেখাটা কালার চেঞ্জ করতে পারেন, আমরা কালার চেঞ্জ করে দিই। এখানে ক্লিক করলে আপনি সরাসরি কালার সুন্দরভাবে সিলেক্ট করতে পারবেন। তো আমরা এখানে কালো সিলেক্ট করে ওকে দিলাম, এটা কালো করলাম। আর এই লেখাটাকে আমরা এই যেখান থেকে সিলেক্ট করতে পারি, লেয়ার থেকে সিলেক্ট করতে পারি, এই লেয়ারে সিলেক্ট করলাম, আমাদের এই কালারটা চলে আসলো। এটা হলো গিয়ে পরের, মানে আপনি যেটা লিখবেন সেটা সবার উপরে থাকবে, যেটা পরে লিখবেন লাস্টে যে লেখাটা লিখবেন সেটা সবার উপরে থাকবে। লাস্টে লিখছিলাম আমি এটা, এটা লিখছিলাম লাস্টে, এটা সবার উপরে। তার আগে লিখছিলাম এটা, এটা সবার উপরে, এখানে লেখা সবার উপরে, পেজের সবার উপরে। হ্যাঁ, তো আমি এখানে কালার এটা চেঞ্জ করে কি কালার দিতে পারি, ধরেন আমি সবুজ কালার দিলাম, সবুজ কালার ফুটে কিনা এখানে যে কালারটা আপনার ফুটবো সে কালারটা দিতে পারেন। এরপরে আমি এখানে দেখেন কালার ডিজাইন করার জন্য এখানে এই যেটা যেটা সিলেক্ট করা অবস্থা আছে লেয়ারে, লেয়ার দুই নম্বরে সিলেক্ট করা আছে, এটা রাইট সাইড ক্লিক করবেন। রাইট সাইড ক্লিক করার পরে এখানে আসবেন, ব্লেডিং অপশনস, এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনি কিছু ডিজাইন করতে পারেন, যেমন ড্রপ শেপ দিতে পারেন, যদি আপনার পছন্দ হয় দিবেন, না হলে নাই, আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারেন। যেমন আমি এখানে এটা দিলাম একটু ফোকাস করার জন্য, হ্যাঁ আমি এই দুইটা ক্লিক করে দিয়ে দিলাম। যদি আপনার ভালো লাগে আরও দিতে পারবেন। আমি এই দুইটা দিলাম, এরপরে ওকে ক্লিক করলাম, শেষ। তারপরে আমার এখানে একটা ছবির বক্স রাখতে হবে। আমি কিন্তু এটা নিয়ে আলোচনা করতেছি কারণ আমার আজকে এই টোকেন তৈরি করাটাই মূল বিষয়। আমি এখানে একটা বক্স তৈরি করবো, সেই জন্য আমাকে এই আইকনে আসতে হবে, এই আইকনটা, এটা কাস্টমস শেপ টুলস, এখানে আসবেন। এখানে আসার পরে এই দেখেন এখানে শেপ এখানে আছে, এখানে অনেকগুলা সিম্বল আছে। সিম্বল আপনি এখানে আইসা এখানে অল সিম্বল দিবেন, অল, এই যে এই তীরের এখানে অ্যারো চিহ্ন এখানে আইসা আপনি অল ক্লিক করবেন, করার পরে ওকে দিবেন। ওকে দিলে আপনি এখানে সবগুলো চলে আসবে। যদিও অনেকের কম্পিউটারে সবগুলো শো থাকে না, সেজন্য আমি এটা দেখাই দিলাম। এরপরে আমরা এই বক্সটা নিয়েই সবসময় কাজ করি, আমাদের এটা বক্সটা খুব ভালো লাগে, এটা ক্লিক করবেন। এই যে বক্সটা, হ্যাঁ ফ্রেম, এই ফ্রেম ফাইভ, এটা হলো ফ্রেম ফাইভ, এটা ফ্রেম ফোর, এরকম অনেকগুলা ইয়ে আছে, নাম আছে। হ্যাঁ, তো আপনি এখানে ক্লিক করার পরে যখন এই পেজে আসবেন, আসার পরে যখন প্লাস চিহ্ন আসবে তখন আপনি এটা চাপ দিয়ে ইচ্ছা মতো আপনার প্রয়োজন মতো আনুমানিক একটা সাইজ নেবেন। এরপর আপনি এই চিহ্নটা ক্লিক করবেন, মুভ টুল ক্লিক করার পরে এটাকে আপনি চাপ দিয়ে নিয়ে আপনি একটা মেজারমেন্ট নিতে পারেন। এরপরে কন্ট্রোল টি, তারপরে শিফট চেপে আপনি এটা আপনার প্রয়োজন অনুযায়ী একটু বড় করতে পারেন। আমরা আমাদের প্রয়োজন একটু বড়ই করলাম। এরপর কিবোর্ড থেকে এন্টার। তারপরে যেখানে যে আপনি এটা করছেন, এটা আমি রাইট সাইড ক্লিক করলাম। দেখেন এখানে আমি কিন্তু লেখার লেখার লাইনের মাঝখানে, হ্যাঁ, মুভ টুল রাখা অবস্থায় মাউসের লেফট সাইড ক্লিক করে লেয়ারটা সিলেক্ট করলাম। এই যে এই লেয়ারটাই এটা, হ্যাঁ এই যে এটা সিলেক্ট করার পরে কন্ট্রোল টি দিলাম, একটু চাপানোর জন্য এই চাপা দিলাম, এন্টার। সেম সিস্টেমে আপনি এখানে লেখার লাইনের মাঝখানে লেখার ভিতরে আর কি এটা মুভ টুল রাখা অবস্থায় লেফট মাউসের লেফট সাইড ক্লিক করে এখানে আপনি রাইট সাইড ক্লিক করে দিবেন। তারপরে আপনি এটা কিবোর্ড থেকে আরও দিয়ে এটা চাপায় নিলাম।
আমাদের কাজ এখানে মোটামুটি শেষ। তো আমরা করবো কি, এখানে একটা অ্যাড্রেস লিখে দেব, সেটার জন্য আমাদের মানে টোকেন নাম্বারটা লিখে দেব, কম্পিউটারের ভিতরে যে টোকেন নাম্বারটা থাকবে সেটা। আমি এই আইকনটা ক্লিক করলাম, লেখার আইকনটা যেটা, লেখার আইকনটা টাইপ টাইপ টুলটা যেটা, সেটা আমি ক্লিক করার পরে এখানে আমি পেজে ক্লিক করলাম। তারপর আমি আমার ফন্ট দিব হলো গিয়া ইংরেজি, এরিয়াল ফন্ট ক্লিক করলাম, একটু ফন্ট ফন্ট সাইজটা বাড়াই নিলাম। আমি যেহেতু আগে বাংলা লিখছিলাম কন্ট্রোলটা বি দেওয়া, সেজন্য আমি এটা চেঞ্জ করে নিলাম কন্ট্রোলটা বি দিয়ে। বাংলা লেখাটা লিখবো না, এই জন্য আমরা ইংরাজি ফন্ট রেডি করছি, ইংরেজি সিস্টেম ফিরে আনার জন্য কন্ট্রোলটা বি ব্যবহার করলাম। তো আমরা এ ডি এস একটা হাইপেন দিলাম, এখানে দিলাম তিন হাজার পনেরো। আমি এই টুলসটা ক্লিক করলাম, মুভ টুলসটা ক্লিক করলাম, এই এটার মধ্যে ক্লিক ধরে এখানে আমি মাঝখানে নিয়ে আসলাম, এরপরে কন্ট্রোল টি দিলাম, তারপরে আমি এটা আমার ইচ্ছা মতো প্রয়োজন মতো আমি এটা বড় করে নিলাম। এরপরে আমি কিবোর্ড থেকে এন্টার দিলাম, তারপরে সেম আমি টাইপিং টুলটা ক্লিক করলাম, করার পরে এখানে আমি এটা সিলেক্ট করলাম, করার পরে আপনি এখানে আসবেন, এখানে আসার পরে এখানে কালারটা সিলেক্ট করে নেবেন। কালারটা সিলেক্ট করে আমরা এটা চাইলে লাল দিতে পারি, লাল হয়ে গেল। আপনি সেম সিস্টেমে আমরা যেটা ইসরাফিল কম্পিউটার যে ডিজাইনটা করলাম এটা একই সিস্টেম করতে পারেন। রাইট সাইড ক্লিক করে লেয়ারে, লেয়ারে রাইট সাইড ক্লিক করার পরে ব্রেডিং অপশন আসার পরে আমরা এটাকে একটু ডিজাইন করলাম। আমার এখানে কাজ কিন্তু শেষ। তা আমি এটাকে, আমার এখানে আর কোনো কাজ দরকার নেই, আপনারা যদি আর কোনো কাজ প্রয়োজন হয় আপনাদের মনের মতো করে আপনারা করে নেবেন। আমি জাস্ট সিম্পলভাবে দেখানোর জন্য একটু চেষ্টা করলাম। আপনি এটা একবার করে রাখবেন, এরপরে বারবার যখন আপনি কম্পিউটার প্রিন্ট করবেন তখন এই জিনিসটা নিয়ে আপনারা প্রিন্ট করতে পারবেন। তো কীভাবে করবেন সেটা আমি দেখাতেছি। আপনি যখন সেভ করবেন তখন কন্ট্রোল শিফট এস দিলাম। আপনি এখানে দেখেন, ফলো করেন ফটোশপ পিএইচডি পিডিডি এই অপশন ফরম্যাট থাকা সত্ত্বে, এই যে ফরম্যাট থাকা সত্ত্বে আপনি এটা সেভ দিবেন। তো আমি এখানে ফাইল এটা নেম রেখে দিলাম, ধরেন তিন হাজার পনেরোই দিলাম, সেভ, ডেস্কটপে সেভ হবে, ডেস্কটপে সেভ করলাম। তো এটা কাজ শেষ, আমি এটা ক্লোজ করে দিলাম। এই যে ফাইলটা, হ্যাঁ, এই যে এইভাবে নিয়ে আসবেন। আমি আবার দেখাইতেছি, এই যে ফাইলটা আপনি এটা এইভাবে টান দিয়ে ফটোশপ টেনে ছেড়ে দিলে এটা হয়ে যাবে। তো আগে আমি ছবি নেই, এই যে ছবিটা টান দিয়ে আমার ফটোশপে নিলাম। কন্ট্রোল এন দিয়ে আমরা এ ফোর সাইজ সিলেক্ট করব, পেজ সাইজ দেব এ ফোর। আর এখানে আপনার কোনো কিছু ধরা লাগবে না, ওকে দেবেন। ওকে দেওয়ার পরে এটা আপনি পাসপোর্ট সাইজ করে নেবেন। আমরা এই মুভ টুলটা ব্যবহার করতেছি, মুভ টুল। হ্যাঁ, এখানে ক্লিক করলাম, এই ফটোতে এটা টান দিয়ে নিয়ে আসলে এখানে ছেড়ে দিলাম, একবার করে নিয়ে গেলাম। কিবোর্ড থেকে অলটা এ এল টি ক্লিক করবেন, করার পরে এখানে আমি এটা নিলাম, পাশাপাশি টান দিয়ে নিলাম, লেয়ার এখানে একটা চলে আসলো, লেয়ার ওয়ান কপি। এটা এখানে থাকা অবস্থায় আমি কন্ট্রোল ই দিলাম, যুক্ত হয়ে গেল। আবার same to same to same আপনি অলটা চাপ দিবেন, কিবোর্ড থেকে মাউসের রাইট সাইড চেপে এটা টান দিয়ে এখানে সরিয়ে দিবেন পাশে। যদি একটু ফাঁকাগুলো যদি আপনি একটু বেশি বাড়াতে চান, সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে আরও চাপ দিলেই ফাঁকা বাড়বে, ঠিক আছে। তো যাই হোক, আমরা আবারও একই সিস্টেমে কন্ট্রোল ই দিব, তাহলে আমাদের কি হলো, লেয়ার একটাই থাকলো। এরপরে আমরা মিনিমাইজ করে ওই যেই ফরম্যাটটা তৈরি করছি সেটা আমি টান দিয়ে নিয়ে আমার ফটোশপটা নিয়ে আসলাম। এখন আমি করব কি, এই যে ছবিটা, হ্যাঁ এই ছবিটাকে আমি এখানে টান দিয়ে এই পেজে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এটা একটু বড় করে নিলাম, পেজটা বড় করার পরে কন্ট্রোল টি দিলাম, এরপরে শিফট অলটা একসাথে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এই যে আমরা এখানে এভাবে ছোটো করে নিলাম, কোনা অ্যারো অ্যারো চিহ্ন কোনা রাখা অবস্থায় টান দিয়ে ছোটো করলাম। তারপরে কিবোর্ড থেকে এন্টার দিলাম। মুভ টুল কিন্তু আমরা ব্যবহার করতেছি, হ্যাঁ এখানে সব মুভ টুল ব্যবহার করা হবে। এরপরে আমরা এখানে এটা বসাই দিলাম, আমাদের কাজ শেষ। তো আমরা এই টাইপিং টুলসটা ব্যবহার করে আমরা চাইলে এখানে এখন এই আমাদের টোকেন নাম্বারটা চেঞ্জ করতে পারি। ধরেন আমি এখানে টোকেন নাম্বার দেবো একশো তিন হাজার বিশ, ধরলাম তিন হাজার বিশ দিয়ে কিবোর্ড থেকে এন্টার দিলাম, আমার কাজ শেষ। কিন্তু আমি এখানে আবার কন্ট্রোল শিফট এস দিব, কি বলছি, কন্ট্রোল শিফট এস। এরপরে আমি ফরম্যাটটা চেঞ্জ করে দিব, ফরম্যাটটা চেঞ্জ করে দিয়ে এখানে আমি জিপিইজি দিব। তারপরে আপনি এখানে লিখতে পারেন তিন হাজার বিশ, আমরা সেভ দিলাম, সেভ হয়ে গেল। এটা বাদ দেওয়ার জন্য ক্লোজ দেন।
আমার এটা কাজ দরকার নেই, এটার কাজও দরকার নেই, দরকার আছে শুধু এটা। তো এটা মিনিমাইজ করার পরে যেটা আমরা সেভ করছিলাম এই যেটা তিন হাজার বিশ, এটা আমি এটা টান দিয়ে নিয়ে কিবোর্ডে ইয়ে টান দিয়ে নিয়ে আমার ফটোশপটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি মুভ টুলসটা ব্যবহার করলাম। এখন এটা টান দিয়ে নিয়ে আমি এই পেজে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে কন্ট্রোল টি দিবেন। টি দেওয়ার পরে এখানে কোনায় আসার পরে দেখবেন যে বাঁকা অ্যারো শো করছেন। তো আমি এখানে বাঁকা অ্যারো শো করার পরে কিবোর্ড থেকে শিফট চাপ দেবেন। শিফট চাপ দিলে আপনার মাউস দিয়ে একটু ঘোরাবেন, ঘুরিয়ে এভাবে ছেড়ে দিবেন। হ্যাঁ, তারপরে কিবোর্ড থেকে এন্টার দিবেন, শেষ। এরপরে এই মুভ টুল ব্যবহার করে আপনি এখানে এনে ছেড়ে দেবেন। তারপরে এখানে আপনি কন্ট্রোল ই দিবেন, কন্ট্রোল ই, কন্ট্রোল চেপে ই দিবেন, আপনার লেয়ার কিন্তু একটা হয়ে গেছে। এরপরে আপনি কিবোর্ড থেকে একটা অ্যারো চাপ দিয়ে নিচে নিয়ে মেজারমেন্ট করে এরপরে আপনি এটা পিন দিবেন। আমাদের কাজ এখানে শেষ। তো আমি আশা করি আজকের কাজটা আপনাদের খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখছেন। তো এখানে আমাদের মূল ফোকাসটা ছিল আমরা কিভাবে স্টুডিও সিস্টেমে পিন দেবো। স্টুডিও সিস্টেম পিন বলতে আপনারা যখন স্টুডিওতে যাবেন তখন এরকম একটা টোকেন নাম্বার দেয়, আর যারা স্টুডিওর ব্যবসা করেন তারা এই টোকেন নাম্বারটা অনেকে দিতে পারেন না। তো আমি আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা খুব সহ সহজভাবে টোকেন নাম্বারটা দিতে পারবেন। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আপনারা কী ধরনের ভিডিও চান কম্পিউটার সম্পর্কে সে ব্যাপারে আমাকে জানাবেন। যে কোনো ভিডিও দেওয়ার জন্য আমি সবসময় প্রস্তুত থাকি। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, আশা করি আমার সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।